T20 বিশ্বকাপের ফাইনাল ম্যাচ প্রস্তুত, ওভাল স্টেডিয়াম প্রস্তুত, ভারতীয় দল অপর প্রান্তে প্রস্তুত রয়েছে সাউথ আফ্রিকা। আপনি কি প্রস্তুত এই ফাইনাল ম্যাচটা দেখতে? ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার মধ্যকার 2024 T20 বিশ্বকাপের ফাইনালকে ঘিরে চলুন দেখে নেওয়া যাক ম্যাচ প্রেডিকশন অ্যান্ড প্রিভিউ। যে কোনো টুর্নামেন্টে ভারতীয়রা যখন ফাইনালে উঠে চোখ বন্ধ করে এক প্রকার বলে দেওয়া যায় ম্যাচে একমাত্র ফেভারিট এই ভারতীয় দল। কিন্তু সাম্প্রতিক সময়ে এক যুগ ধরে ভারতীয়দের ভাগ্য কিছুতেই সায় দিচ্ছে না ফাইনাল ম্যাচে। তারা সেমিফাইনাল অথবা ফাইনালে গিয়ে তারা ঠিকই যেন নিজেদেরকে হারিয়ে বসে আছেন। তার প্রমাণ এক যুগ ধরে তাদের কোনো আন্তর্জাতিক ট্রফি নাই। তবে এই দলটার থেকেও যেন আরও বেশি হতভাগা এবারের ফাইনাল ওঠা সাউথ আফ্রিকা। ক্রিকেটে আসার পর থেকে তাদের যে একটা অঘটন ঘটে চলছে প্রত্যেকটা আইসিসি ইভেন্টে, তার যেন শেষ ঘটলো এই 2024 T20 বিশ্বকাপে এসে। এর আগে তারা যতবারই আইসিসি টুর্নামেন্টে এসেছে প্রতিবারই তারা সেমিফাইনালের গুন্ডি পেরোতে হোঁচট খেতে হয়েছে। সেই 1992 সালে শুরু হয়েছিল তাদের এই জার্নিটা, এবার 2024 সালে এসে পূর্ণ হলো তাদের সেমিফাইনালের গুন্ডি। অর্থাৎ তারা যে ক্রিকেটে এসেছে এরপর থেকে যতগুলো আইসিসি ইভেন্ট হয়েছে এর মধ্যে সবগুলোতেই তারা প্রতিদ্বন্দ্বী করেছে এবং তারা খুব ভালোভাবে প্রথম দিকের ম্যাচগুলো জিতে নিয়েছে। কিন্তু যেখানে সবচেয়ে বেশি সমস্যা হয়েছে তাদের সেটা হলো সেমিফাইনাল। 1992 থেকে শুরু করে 2024 পর্যন্ত তারা সেমিফাইনাল ম্যাচ খেলেছে 7টা, যার মধ্যে তারা কেবল একটা ম্যাচই জিততে পেরেছে সেমিফাইনালে, সেটাও আবার 2024 সালে এসে আফগানিস্তানকে হারিয়ে তারা উঠে গিয়েছে T20 বিশ্বকাপের ফাইনালে, যেখানে তারা প্রতিপক্ষ হিসেবে পেয়ে গিয়েছে ভারতীয়দের মতো একটা শক্তিশালী দলকে। বুঝতেই পারছেন এই ম্যাচটার কী ধরনের রোমাঞ্চ চড়াতে যাচ্ছে। ভারতীয়রা একদিকে, একদিকে সাউথ আফ্রিকা, দুজনে এই T20 বিশ্বকাপে আনবিটেন, তাদেরকে হারাতে পারে নাই কোনো দলই। সবগুলো ম্যাচ কিন্তু জিতেই তারা ফাইনালে এসেছে এবং ফাইনাল গিয়ে কোনো একদল হারবে, তাদের সেই বন্ডিংটা ভাঙবে এবং যারা জিতবে অবশ্যই তারা উল্লাসে মেতে উঠবে। টিম ইন্ডিয়ার সাফল্যের কথায় আসলে তাদের বেশ কয়েকটা আন্তর্জাতিক ট্রফি দেখা যায়, কিন্তু সাউথ আফ্রিকার দিকে গেলে তেমনটা নয়। তারা কেবল এক আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি বাদে আর কোনো ট্রফি তারা জিততে পারে নাই। 1992 সালে সেমিফাইনালের হার দিয়ে শুরু হয়েছিল সাউথ আফ্রিকার সেই দুর্ভাগা জার্নিটা। এরপর 1999 এবং 2007 সালে তারা আবারও ওয়ানডে বিশ্বকাপের সেমিফাইনালে হারের মুখ দেখেছে।
এরপর অনুষ্ঠিত হওয়া 2009 সালের প্রথম T20 বিশ্বকাপ আসরেও কিন্তু তারা গিয়েছিল সেমিফাইনাল পর্যন্ত, কিন্তু এতেও তারা জিততে পারে নাই। খালি হাতেই কিন্তু সেই সময় ফেরত এসেছিল সাউথ আফ্রিকা। এখানে কি থেমে গিয়েছিল তাদের সেমিফাইনালের জার্নি, অর্থাৎ হারার জার্নি? একদমই নয়। এরপরে আরও তিনবার আইসিসি ইভেন্টে তারা খেলেছে সেমিফাইনালে, এর দুইটাতেই হেরেছে। সর্বশেষ 2024-এ এসে আফগানদের হারিয়ে তাদের সেই অবাগা জার্নিটাই তারা পূরণ করলো এবারের T20 বিশ্বকাপে। আর সাউথ আফ্রিকার এই বিশাল জার্নিটাতে এই T20 বিশ্বকাপের সবচেয়ে বেশি দাবিদার এই দলটাই, কেননা যতগুলো আইসিসি ইভেন্ট রয়েছে প্রত্যেকটাতেই কিন্তু তারা অপ্রতিরোধ্য হয়ে ওঠেন এবং শেষ মুহূর্তে সেমিফাইনালে এসে তাদের সেই আগের অঘটনই ঘটে যায়। তেমন ইন্ডিয়ার ক্ষেত্রেও হয়ে থাকে, তারা যে এত বড় একটা দল, দিন শেষে কিন্তু তারা অসাধারণ ক্রিকেট খেলে, কিন্তু যে ফাইনাল অথবা সেমিফাইনালে আসে এই দলটা যেন সব কিছু হারিয়ে ফেলে। 2022 সালের T20 বিশ্বকাপে ইংল্যান্ডের সাথে সেই 10 উইকেটের পরাজয়টা, এরপর 2023 ওয়ানডে বিশ্বকাপে তারা অস্ট্রেলিয়ার সাথে যেই মাপের হারটা হেরেছিল, এই দুইটা হারই তাদের সবচেয়ে বড় উদাহরণ, তারা যে ফাইনাল অথবা সেমিফাইনালে গেলে সব কিছুই হারিয়ে ফেলে। তবে এই বিশ্বকাপ ফাইনালে এই দুই দল থেকে আপনি আলাদা করতে পারবেন না কাউকেই। যদিও ইন্ডিয়া একটু শক্তপোক্ত হয়ে ম্যাচগুলো জিতেছে, সাউথ আফ্রিকা একটু ধুকেছে জিততে গিয়ে, তবে সাউথ আফ্রিকাও রয়েছে তাদের সেরা ফর্মে। বিশেষ করে তাদের বোলিং অ্যাটাক, যে ধরনের বোলিং অ্যাটাক রয়েছে তাদের কাছে, নিঃসন্দেহে সেটা ভারতীয়দের বড় পরীক্ষা নিতে পারে। বিশেষ করে তাদের পেস বোলিং অ্যাটাক কিন্তু দুর্দান্ত হয়ে উঠেছে। এনরিক নোকিয়া, কাগিসুর রাবাদা এবং তাদের সাথে স্পিন অ্যাটাকটাও কিন্তু বেশ শক্তিশালী। ভারতীয়দের কাছে আসলে দু জায়গাতে রয়েছে তাদের পারফেক্ট কম্বিনেশন, ব্যাটিং অথবা বোলিং, দুটো জায়গাতেই কিন্তু তারা সমানভাবে সফল হয়ে আসছেন। ব্যাটিংয়ে বিরাট কোহলিকে নিয়ে ধোঁয়াশা থাকলেও এই T20 বিশ্বকাপে অন্য অন্যরা যে প্রত্যেকটা ম্যাচেই নিজের দলকে টেনে নিয়ে যাচ্ছে। বোলিং অ্যাটাকে জসপ্রীত বুমরার সাথে আর্শদীপ সিংয়ের কম্বিনেশনটা অথবা স্পিন অ্যাটাকে এক্সা প্যাটেলের সাথে কুলদীপ যাদবের কম্বিনেশনটাই আপনি কি দিয়ে বর্ণনা করবেন? দিন শেষে যদি আপনি প্রেডিকশন করতে যান তাহলে কাকে এগিয়ে রাখবেন বা কাকে পিছিয়ে রাখবেন? তবে আমার মতে এই T20 বিশ্বকাপের প্রেডিকশন ফাইনালে জিতে যাবে টিম ইন্ডিয়া, এটাও খুবই নেরু মার্জিনে। আপনার মতামত জানিয়ে দিতে বলবেন না কমেন্ট সেকশনে।